আমি লিস্ট দিয়েছি, আপনারা ছবি তুলেছেন, আপনারা যে মিলান এবং অনেক দুর্নীতি বেরিয়ে আসবে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে সঠিক লোক পাক, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে সঠিক মানুষ পরিষেবা পেয়েছে কিনা দেখার দায়িত্ব দিয়েছে। আমি একজন এমএলএ হিসাবে আমার দায়িত্ব আছে সঠিক মানুষের পরিষেবা দেওয়া, কারণ গরিব মানুষ বঞ্চিত হবে, বড়লোকরা বাড়ি পেয়ে যাবে, চাকরিজীবীরা বাড়ি পেয়ে যাবে, পঞ্চায়েতের লোক বাড়ি পেয়ে যাবে, পুরসভা, এটা কোনোদিন হতে পারে না। আমরা চাই মানুষের পরিষেবা দিয়ে মানুষের পরিষেবা দেব। এবং আমরা দুর্নীতির ভিতরে আমরা এসডিওকে বলেছি, ডিএমকে বলেছি, এডিএমজিকে বলেছি, আমরা বলেছি, চিঠিও দিয়েছি, চিঠিও আপনারা দেখতে পারেন। আমরা কিন্তু সবসময় চেয়েছি এবং আপলোড করা আছে, আপনি দেখলেন, এর আগে আপলোড করেনি, 10-15 দিন হলো আপলোড করেছে। এই আপলোড আবার চেক করে নেন যে বাড়ি বাড়িতে প্রতিটা আপলোডে প্রতি অর্ডার আপনারা মিলান যে সঠিক আছে কি না। আপনাদের দায়িত্ব যে আপলোড আপনারা সবাই জানেন দেখতে যে আপনারা এই পুরসভা আপলোড হচ্ছে বাড়ি, যে আপলোডে দেখেন যে কারা কারা দুর্নীতি জড়িত, কার কার আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আমরা লিস্ট দিয়েছি, এটা তো সামান্য মিনিমাম মাত্র, সবটা তো আমরা করতে পারিনি। কেন আমাকে পুরসভা কোঅপারেট করে না এবং পুরসভার অফিসার কোঅপারেট করে না, এসডিও কোঅপারেট করে না, তাই আমরা করতে পারিনি। তাই আমরা চাইব, আমরা চেষ্টা করছি। এবং আপনারা চতুর্থ আপনারা নেট করে দেখলেন, তাদের নামগুলো দেখতে পাবে যে দোতলা বাড়িওয়ালা পেয়েছে, চাকরিজীবী পেয়েছে, আপনারা সবগুলো পেয়ে যাবেন, আইনগত ব্যবস্থা হবে। আমরা আজকে শাড়ি দিয়েছি মন্দিরে হাই মাদ্রাসায়, কয়েক হাজার লোক আপনারা দেখলেন, টোটাল আমরা 50,000 লোককে দিয়েছি। এবং তেল, আটা, মাননীয় মুখ্যমন্ত্রী বলে মানুষের পাশে থাকো, তাই আমরা মানুষের পাশে আছি, মানুষের কাজ করবো, সঠিক মানুষ নিয়ে পরিষেবা পায়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে সঠিক মানুষের কাছে পরিষেবা পৌঁছেছে কিনা, এটাও একটা সঠিক পরিষেবা, আবাস যোজনা। এবং গ্রামে গিয়েও আমি দেখেছি বাড়ি, আপনারা দেখেছেন, কিন্তু এখানে যদি আমি অফিসার না পাই, হেল্পটা কোথেকে দেখবো আপনারা বলুন। তাই আমরা, আপনারা দেখেছেন আমি 11 নম্বরে গেছিলাম, আমি চিঠি দেওয়া সত্ত্বেও হাউজিংয়ের অফিসার যায়নি, এসডিওকে বলেছিলাম, ইওকে বলেছিলাম, তা সত্ত্বেও তারা চিঠি দেওয়া সত্ত্বেও তারা যায়নি। তার কারণে দুর্নীতি আছে, না হলে তারা যায়নি কেন? স্বচ্ছ আছে, স্বচ্ছ ক্লিয়ার করে দাও। এবং ছটা যে ড্রেন হয়েছে, ছটা ড্রেনেই চুরি হয়েছে। এবং আপনারা জানেন 5.5 কোটি টাকার যে অমৃত প্রকল্পের কাজ হয়েছিল, ঢালাইয়ের চুরি আছে। কেন যদি স্বচ্ছ থাকে, কাগজ ফেলে দিতে পারে, আপনারা জানেন, সঠিক মাপ দেখিয়ে দিতে পারে, তাই কেন দেখাচ্ছে না, যাচ্ছে না? তার মানে এটা আপনাকে ধরে নিতে হবে দু নম্বরই আছে, দু নম্বরের ব্যবস্থা হবে, আইনের ব্যবস্থা চলবে।
প্রত্যেকের উপরে কি আপনি আইনি ব্যবস্থা নিয়ে আসবেন?
অবশ্যই আইনের ব্যবস্থা আমি কেন আনবো? সরকার আনবে, সরকার আনবে, প্রশাসন আনবে। আমি তো আইনের আমি মালিক না, আমি সুপারিশ করতে পারি, অবশ্যই করবে সেটা, সেই আইনের ব্যবস্থা, আইনের ব্যবস্থা হবে।
আধিকারিকগণ কি জড়িত আছে এর সাথে?
মনে কি হচ্ছে যে আরও কি আবাসের মানে একাধিক দুর্নীতি বেরিয়ে আসছে?
দেখুন, আরও আছে, আপনাকে বললাম চতুর্থ স্তম্ভ, আপনারা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে মিলান, নেটে দেওয়া আছে, দিয়ে বাড়িগুলো মিলান, মিলিয়ে আমাকে বলুন, প্রশ্ন করুন। শুধু আমার কাছে নেবেন তা নয়, আপনাদের দায়িত্ব এটা যে আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে প্রতিটা বাড়িতে মিলেন, প্রতিটা মানুষের কাছে মিলান করবেন, এটাই আপনাদের দায়িত্ব। তাই আমি আপলোড করা আছে, আবার দেখে বাড়ি মিলিয়ে নেবেন।
সভা উনি করেছেন, তাতে কিন্তু আমরা ওনার প্রতি দুঃখ প্রকাশ পেয়েছি, দুঃখ পেয়েছি। এবার আমাদের এই পৌরসভাতে প্রোগ্রাম হচ্ছে, সেই পৌরসভার টাউন প্রেসিডেন্ট নেই, চেয়ারম্যান নেই, ভাইস চেয়ারম্যান নেই, সেই ওয়ার্ডে ওয়ার্ড সভাপতি, বুথ সভাপতি নেই, মানে বিরোধীদেরকে প্রোগ্রাম, এটা কিন্তু আমরা মর্মাহত, এক নম্বর কথা। আবার তারপরে দেখলেন আবার একটা প্রোগ্রাম হলো 20 নম্বর ওয়ার্ডে, সেখানেও কিন্তু সেই ওয়ার্ডের চেয়ারম্যান আছেন, 20 নম্বর ওয়ার্ডের চেয়ারম্যান, ওখানেও কিন্তু ওনাকে ডাকা হয়নি। ওখানকার ওনার ওয়ার্ড সভাপতি, বুথ সভাপতি, এমনকি কোনো পৌরসভার কাউন্সিলর, দলীয় কাউন্সিলর ছিল না, ওখানেও কাউন্সিলরবিহীন একটা সভা হয়েছে। আবার এই গতকালকে দেখলাম আমরা, কালকে পরশু একটা ইফতার সভা হলো পৌরসভাতে, ওই 21 আর 1 নম্বর সংলগ্ন পাড়ায়। ওখানেও দেখলাম শুধুমাত্র একটাই কাউন্সিলর ছিল 21 নম্বর ওয়ার্ডের, পাশে আরও টাউন সভাপতি প্লাস কাউন্সিলর ছিল না, কোনো কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ডাক পায়নি। এতেও কিন্তু ওনার প্রতি আমরা একটু দুঃখ প্রকাশ করছি।
কেন ডাকছে না কেন?
আর একটা বলি, আজকে একটা দেখেন মাদ্রাসায় একটা ওনার একটা ওই আটা, তেল, শাড়ি বন্টন একটা সভা করলেন ওখানটায়। এটা হচ্ছে একটা সভা, একটা বন্টন সভা।
ওখানে তো উপস্থিত ছিল না কোনো কেউ।
সেই বন্টন সভাতেও কিন্তু একটাই কাউন্সিলর দেখতে পেলাম, ওখানে একটা কাউন্সিলর ডাক পেয়েছেন। আরও কোনো কাউন্সিলর, আমার দলীয় কাউন্সিলর যতগুলো আছে, কোনো কাউন্সিলর ডাক পায়নি, সেই মঞ্চও দেখতে পাইনি, এমনকি চেয়ারম্যানও ডাক পায়নি, ভাইস চেয়ারম্যানও ডাক পায়নি। উনি একটা কাউন্সিলর। আর বাকি যারা লোকসভা ভোটে যারা অনেকে কংগ্রেস করেছে, সিপিএম করেছে, আরও অন্যান্য পার্টি করেছে, তাদেরকে নিয়ে কিন্তু সভা হয়েছে। এবার ওনার আশেপাশে কিছু মানুষ আছে, ওনাকে বিভ্রান্ত করছে, বিভ্রান্ত করে ভুল বুঝিয়ে যেখানে সেখানে নিয়ে যাচ্ছে, নিয়ে কাউন্সিলর চেয়ারম্যানদের বিরুদ্ধে একটা মানে উস্কানিমূলক বক্তব্য বলে ওনাকে দিয়ে একটা মানে ভুল বার্তা দিয়েছে, উনি সেইভাবে কথা বলছেন।
উনি বলছেন কাউন্সিলররা
আজকে ওইখানে দেখেছি, আজকে ওই সভাতে দেখেছি, মানে 12 নম্বর ওয়ার্ড আর 6 নম্বর ওয়ার্ড নিয়ে তুলে ধরেছেন। আমি আমার 12 নম্বর ওয়ার্ডের কথাটাই বলি। 12 নম্বর ওয়ার্ডে যে ঘর আমরা দিয়েছি আবাস যোজনার ঘর, সেখানে কিন্তু 6 নম্বর আর 7 নম্বর লট একসঙ্গে এখন বর্তমানে চলছে। 6 নম্বর লটটা কিন্তু আমাদের দেওয়া না, 6 নম্বর লট আমাদের আগের ভোটে যারা কাউন্সিলর ছিল তারা কিন্তু দিয়েছেন। আমি এইবারই একটা প্রথম কাউন্সিলর হয়েছি, সেই সাথে আমি ভাইস চেয়ারম্যান আছি। এবার আমি 7 নম্বর লটটা আমার হাতে দেওয়া, সেই 7 নম্বর লটের মধ্যেও দেখেছি উনি বলেছেন নাকি বলরাম মাহাতো নাকি ঘর করেনি। আমি উনাকে বলবো, উনি আসুন, মিডিয়া নিয়ে আসুন, উনি রাজ্য থেকে টিম নিয়ে আসুন, আমি সঙ্গে গিয়ে বলরাম মাহাতো ঘর করেছে কি করেনি আমি দেখিয়ে দিয়েছি। একটা ভানুমতি মাহাতো নাকি পঞ্চায়েতে ভোটে পড়েছে। আমি আজকে বলছি, ভানুমতি মাহাতো হয়েছে সুমিত দাস আমাদের, হ্যাঁ, উনি দীর্ঘদিন পার্টি টাউন ব্লকের দায়িত্বে ছিলেন, শাখা সংগঠন টাউন সভাপতি ছিলেন, এই গত ইসেও উনি টাউনের সেক্রেটারি ছিলেন তৃণমূলের, এখনও বর্তমানে টাউন কমিটির সদস্য উনি, 12 নম্বর ওয়ার্ডের তৃণমূলের কোর কমিটির মেম্বার উনি। হ্যাঁ, উনি কিন্তু মাস্টার পাড়ায় বাড়ি করেছেন 12 নম্বর ওয়ার্ডে। ওই বাড়িটা ওনার মায়ের নামের বাড়ি। হ্যাঁ, ওটা কি করে পঞ্চায়েতে বাড়ি হলো আপনাদের সামনে প্রশ্ন করছি, এসে আপনারা দেখে নেবেন। আর একটা ফুলো মাহাতো যেটা বলেছেন, ফুলো মাহাতো হচ্ছে মাল্লাপাড়ায় বাড়ি করেছেন উনি, কিন্তু নিজস্ব বাড়ি ঘর বলে কিছু নেই। উনি পরিচালিকার কাজ করেন লোকের বাড়িতে গিয়ে গিয়ে। হ্যাঁ, সেও কিন্তু বাড়ি করেছেন মাল্লাপাড়ায়, বাড়িটা করেছে না করেনি আপনি নিজে আপনারা আসবেন, এসে ওই বাড়িটাই দেখে নেবেন। আর গণপতি মাহাতো বলছে সেও বাড়ি করেছে করেনি, মাল্লাপাড়ায় বাড়ি করেছে, ওনারও স্ত্রী লোকের বাড়িতে পরিচালিকার কাজ করে কোনোভাবে সংসার চালায়। হ্যাঁ, ওটা আপনি দেখে নেবেন। আর একটা মাসিউল খান বলেছে ও বাড়ি করেছে কি করেনি আপনারা দেখে নেবেন, আমরা দেখিয়ে দিব। উনি লোকের কথায় ভুলভাল শুনে ভুলভাল করে স্টেটমেন্ট দিয়েছেন, বক্তব্য দিয়েছেন, তাতে কিন্তু মানে আমরা খুবই ওনার প্রতি দুঃখ প্রকাশ করছি। দলের এতে ভাবমূর্তি ক্ষতি হয়েছে। বিরোধীরা তো সবসময় অ্যাক্টিভ আমাদের এখানে, বিরোধীরা তো মানে ধরার জায়গা পাচ্ছে না, এ পাচ্ছে না, সেখানে কিন্তু আমাদের বিধায়ক বলছেন এটা কিন্তু আমাদের দলকে জানাবো, শীর্ষ নেতৃত্বকে জানাবো, এটা দেখার জন্য। এতে কিন্তু লাভের লাভ কিছু হচ্ছে না, আমাদের দলের ক্ষতি হচ্ছে, দল প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। আর উনি সঠিক তথ্যটা তুলে ধরছেন না, ওই লোকের মুখে শুনে এই ওর কথা সমস্ত ভুল তথ্য, বিভ্রান্তকর তথ্য কিন্তু উনি তুলে ধরছেন।
উনি সংগঠনের চেয়ারম্যান, জেলা জঙ্গিপুর সংগঠনের চেয়ারম্যান, তিনার বার্তা।
এবার উনি লোকের কথায় শুনে দিচ্ছেন, কিভাবে শুনে দিচ্ছেন ওনার আমি বুঝতে পারছি না, এটাতে আমিও বুঝতে পারছি না উনি কেন এরকম করছেন।
বারবার তো অভিযোগ করছে যে পৌরসভার দুর্নীতি হচ্ছে, উনি তো বারবারই অভিযোগ করছেন।
দেখুন, আমি দায়িত্বের সঙ্গে বলি, হ্যাঁ, পৌরসভায় দুর্নীতি হচ্ছে না, পৌরসভা সঠিকভাবে চলছে আর পৌরসভা সঠিকভাবেই চলছে। যতদিন আমরা আছি পৌরসভা সঠিকভাবে চালাবো।
তাহলে যে তালিকা উনি প্রকাশ করেছেন সেই তালিকা কি আপনি চ্যালেঞ্জ করছেন?
হ্যাঁ, আমার 12 নম্বরে যে তালিকা প্রকাশ করেছেন আমি আবারও চ্যালেঞ্জ করছি, এটা সেই তালিকা সঠিক তালিকা আছে, আপনারা এর আগেও তো আপনি দিয়েছেন, দেখে এসছেন। প্লাস আমাদের রাজ্য থেকে আমাদের টিম এসছে, আবাস যোজনা থেকে তদন্ত করে গেছে, কেন্দ্রের টিম এসে তদন্ত করেছে, রাজ্য কেন্দ্র তদন্ত করে দেখে গেছে, আমার সার্টিফিকেট দিয়ে গেছে তদন্ত আবাস যোজনা আমাদের ভালো বাড়িয়েছে। আর এমনকি আমাদের আবাস যোজনা নিয়ে আমরা মিটিং ছিল আমাদের বিভিন্ন প্রকল্প নিয়ে, সেখানে আমাদের খোদ মুখ্যমন্ত্রী আমাদের জঙ্গিপুর পৌরসভা 2 নম্বরে র্যাঙ্ক পেয়েছি, এতগুলো পৌরসভার মধ্যে আমাদের জঙ্গিপুর পৌরসভা আবাস যোজনায় 2 নম্বর স্থান পেয়েছে। এটা তো গর্বের বিষয়, জঙ্গিপুর বাসীর গর্বের।